প্রথম বিশ্বযুদ্ধে ইতালি তার সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে মিত্রশক্তির পক্ষে যুদ্ধ করে, কিন্তু যুদ্ধের পর মিত্রশক্তি, বিশেষ করে ইংল্যান্ড ও ফ্রান্স, ইতালির সঙ্গে করা চুক্তি ভেঙে ফেলে। ফলে ইতালি মিত্রশক্তি থেকে বেরিয়ে আসে এবং পরে ডানপন্থী সদস্যদের নিয়ে ফ্যাসিস্ট বাহিনী গঠন করে। উনিশশো বাইশ সালে ইতালি থেকে সমাজতান্ত্রিক আদর্শকে দুর্বল করতে রাজা তৃতীয় ইমানুয়েল ফ্যাসিস্ট বাহিনীকে সরকার গঠনের দায়িত্ব দেয়। উনিশশো উনত্রিশ সালে একদলীয় সরকার হিসেবে ফ্যাসিস্ট বাহিনী ক্ষমতায় আসে। এক পর্যায়ে জার্মানের হিটলারের সাথেও ভালো সম্পর্ক গড়ে তোলে। এছাড়া প্রথম বিশ্বযুদ্ধের পর মিত্রশক্তি নিজেদের মধ্যে ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকে। এই সুযোগ নিয়ে মুসোলিনি তার ফ্যাসিবাদ শক্তির বিস্তার করতে থাকে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটি অন্যতম কারণ হয়ে দাঁড়ায় ফ্রান্স ও ইংল্যান্ড।